আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এতিমদের সঙ্গে কেমনভাবে ব্যবহার করতে হবে এই বিষয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কালামুল্লাহ শরীফের মধ্যে যেমনভাবে ব্যাখ্যা দিয়েছেন আর তার প্রিয় হাবিব হাদিসের মধ্যে যেমনভাবে ব্যাখ্যা দিয়েছেন, আমরা সেই রকমভাবেই জানার চেষ্টা করব এতিমের হক কিভাবে তাকে পৌঁছিয়ে দিতে হবে, তার সঙ্গে কেমন ব্যবহার করতে হবে, আর এতিমের সঙ্গে সুন্দর ব্যবহার করার প্রতিদান কি, এর ফজিলাত কি, সেটাই আজকের এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। তো আমার সকল দিনী ভাই বোনের কাছে অনুরোধ করব এই ভিডিওটি আপনারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা এতিমদেরকে মহব্বত করো, ভালোবাসো, এতিমদেরকে স্নেহ করো, কেননা আমি হাবিবুল্লাহ, আল্লাহ পাকের হাবিব, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এতিমদের সর্দার করে বানিয়েছে। তোমাদের মধ্যে যখন কোনো ব্যক্তি কোনো এতিমের মাথার উপরে হাত বুলিয়ে দেবে, ওই ব্যক্তি শুধু এতিমের মাথায় হাত বুলিয়ে দিল এতটুকুই নয়, বরং আমি হাবিবুল্লাহ আল্লাহ পাকের নবী বলছি যে ওই ব্যক্তি আমার কুদরতি মাথার উপরে হাত বুলিয়ে দিল। সুবহান আল্লাহ। এই জন্য আল্লাহ পাকের নবী তিনি এতিমদেরকে বেশি বেশি মহব্বত করতে বলেছেন, স্নেহ করতে বলেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানাকে আমার আল্লাহ এতিমের সর্দার করে পাঠিয়েছেন। তার কারণ হলো কোনো এতিম যেন এ কথা বলতে না পারে যে আমি একজন এতিম, আমি পিতাহারা মাতাহারা, এই জন্য আমার দুঃখ হাবিবুল্লাহ কিভাবে বুঝবে, আল্লাহ নবী কিভাবে বুঝবে? তিনি যদি আমার জায়গায় থাকতেন আমার দুঃখ কতটা এটা তিনি বুঝতেন। এই রকম অপবাদ যেন কোনো দুনিয়ার মানুষ না দিতে পারে, সেই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে এতিমদের সর্দার করে বানিয়েছেন। দুনিয়াকে তানানো তাকে পাঠানোর পূর্বেই তার পিতাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্তেকাল করিয়ে দিয়েছিলেন। এরপরে ছয় বছর বয়সে তার মাও ইন্তেকাল করে। এই জন্য তিনি ছিল সবচাইতে এতিমদের সর্দার। এখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেছেন, ওয়া আতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদ্দালুল খবিসা বিত্তাইয়িবি ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, তোমরা এতিমদের ধন সম্পদ তাদেরকে বুঝিয়ে দাও, তোমাদের খবিস সম্পদের সঙ্গে খারাপ সম্পদের সঙ্গে এতিমদের ভালো সম্পদের মিশ্রণ করিয়ে তোমরা তা ভক্ষণ করো না, তা থেকে গ্রাস করো না। এটা এতিমের অভিভাবক অভিভাবকদের জন্য আমার আল্লাহ এই আয়াত নাজিল করলেন। অনেক সময় দেখা যায় একজনের পিতামাতা ইন্তেকাল করেছে, ওই এতিমকে কোনো একজন ব্যক্তি লালন পালন করছেন।
কিন্তু ওই এতিমের আছে বহু সম্পদ। এখন এই ব্যক্তি কি করলো যে তার খারাপ সম্পদগুলো, যেমন তার সম্পদের মধ্যে মনে করেন বকরির পাল, ছাগলের পাল, এদের মধ্যে দুর্বল ছাগলগুলো এতিম যখন বয়সপ্রাপ্ত হলো তাকে দিয়ে দিল, আর হৃষ্টপুষ্টগুলো নিজে নিয়ে নিল। এটা সম্পূর্ণ হারাম, হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনে ঘোষণা করেছেন, তোমাদের খবির সম্পদ অর্থাৎ খারাপ সম্পদের সঙ্গে তোমরা এতিমদের ভালো সম্পদের বিনিময় করো না, এমনকি একটি টাকারও বিনিময় নয়। হয়তো এতিমের টাকাটা নতুন সালের আর আমার টাকাটা পুরনো সালের, এমন সামান্য বিষয়েও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রদ বদল করতে নিষেধ করেছেন। তিনি এমনভাবে হুকুম দিয়ে বললেন, ইন্নাহু কানা হুবান কাবীরা, এটা হলো কাবীরা গোনা, সবচাইতে বড় গোনা, ভয়ঙ্কর গোনা। তো এতিমের সম্পদ মানে ভক্ষণ করা থেকে আমাদের দূরে সরে থাকতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের পাতায় পরিষ্কার ভাষায় জানিয়েছেন যে কোনো ব্যক্তি যদি এতিমের মাল সে নিজের পেটের মধ্যে ঢোকায়, ওই ব্যক্তি এটা জেনে রাখুক, ওই ব্যক্তি সে এতিমের মাল ভক্ষণ করছে না, বরং জাহান্নামের আগুন সে তার শরীরের মধ্যে, তার পেটের মধ্যে ঢোকাচ্ছে। অর্থাৎ এতিমের সম্পদ হতে, এতিমের মাল হতে সর্বদা আমাদের দূরে অবস্থান করতে হবে। তাদের যে সুসম্পদ রয়েছে সেই সুসম্পদ তাদেরকে ফিরিয়ে দিতে হবে। এটাই আল্লাহ পাকের নির্দেশ আর আমার রসুলের নির্দেশ। সুতরাং আল্লাহর এই কোরআনের আয়াত আমাদের সকলের মানা দরকার। এরপরে আল্লাহ পাক বলেছেন, অনেক সময় দেখা যায় একজন এতিম মেয়ে, কোনো একজন অভিভাবক তাকে লালন পালন করলো, এখন সেই এতিম মেয়ের অনেক সম্পদ রয়েছে। এখন এই ব্যক্তি কি করলো অভিভাবক, যে তার সন্তানের সঙ্গে ওই এতিম মেয়েটার বিয়ে দিয়ে দিল। কিসের আশায়? তার সম্পদগুলো গ্রাস করার আশায়। এমন যদি উদ্দেশ্য থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কখনো না, তোমরা এই এই উদ্দেশ্য নিয়ে কোনো এতিম মেয়েকে বিবাহ করবো না, করবে না। যদি ওই মেয়েকে তোমরা বিবাহ করো, তোমাদের অন্তরের মধ্যে যদি এই আশা পোষণ করে যে ওই এতিম মেয়েকে বিবাহ করেছি বা আমার ছেলের সঙ্গে বিবাহ দিচ্ছি, এর বিনিময়ে তার মোহরানা আদায় করতে হবে না আর তার সম্পদগুলো আমরা ভোগ দখল করতে পারবো, তা অপরকে আর দিতে হবে না, এই রকম যদি উদ্দেশ্য হয়, আল্লাহ বলেছে কখনো তোমরা এই রকম এতিমদেরকে বিবাহ করো না, বরং আমি তোমাদের তোমরা অন্যদেরকে বিবাহ করো, এমনকি তোমাদের যদি দাসী থাকে তোমরা তাদেরকে নিয়ে সন্তুষ্ট থাকো। তবে এই রকম উদ্দেশ্য নিয়ে কোনো এতিমের মাল নিজে ভক্ষণ করার উদ্দেশ্যে কোনো মেয়েকে বিবাহ করা চলবে না। যদি বিয়ে করতে হয় তবে উদ্দেশ্য ছাচ্চা থাকতে হবে যে তার মালও আমি নেব না এবং যথারীতিভাবে তাকে আমি মোহরানা আদায় করব। আর যদি তা না করা হয় তবে তাদের থেকে সর্বদা দূরে সরে থাকতে হবে। এতিমের হক সঠিকভাবে তাদেরকে তাদের হাতে, তাদের যখন বয়স হবে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিলেন তোমরা তাদের সম্পদ তাদের হাতের উপরে তুলে দাও, তাদের মাল তোমরা ভক্ষণ করো না। তো এতিম থেকে যেন আমরা সবাই সতর্কতা অবলম্বন করি এবং এতিম দেখলে স্নেহ মহব্বত করি। হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এতিমের মাথায় হাত বুলালে আমি নবী আমার মাথায় হাত বুলানো হয়ে যায়, এতিমকে খাওয়ালে আমি নবী আমাকে খাওয়ানো হয়ে যায়। সুতরাং রসুলুল্লাহর এই কথাগুলো যেন আমরা সবাই পালন করতে পারি, আল্লাহর এই নির্দেশটাও আমরা পালন করতে পারি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ অন্য কোনো দিন আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।